আসসালামু আলাইকুম আহমতুলিল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে যেগুলো সাহিত্যিক আছে কবি আছে বড় রাজনীতিক আছে লেখক আছে এরা যখন মারা যায় তখন তাদেরকে মানে তাদের স্মৃতিচারণ করা হয় যুগ যুগ ধরে জামাত ইসলামী এই কাজটা করে আসতেছে আমরা বাংলাদেশে আরও অনেক ইসলামিক রাজনৈতিক দল আছে বা অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে সংগঠন আছে আমরা কারো সংগঠনে এরকম দেখি না যে মুরব্বীদের এইভাবে স্মরণ করা হয় কিন্তু জামাতে ইসলামী এটা করে থাকে আপনারা আপনাদের এই কিছুদিন আগে একটা ভিডিও দেখাইছি আজকেও আপনাদের দেখাবো আমি একটু নিউজ থেকে আপনাদের একটু পড়ে শুনাই বিশিষ্ট শিক্ষাবিদ লেখ লেখক গবেষক ও ভোলা জেলা ফোরাম ঢাকা সাবেক সভাপতি মরহুম ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ স্মরণে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করে ভোলা ফোরাম ঢাকা সেখানে অনেকগুলো নেতাকর্মীরা বক্তব্য দিয়েছে সেগুলো আপনাদের আজকে দেখাবো না আজকে আপনাদের দেখাবো ডক্টর শফুল ইসলাম মাহসুদ ভাইয়ের বক্তব্য তো মাসুদ ভাই সেখানে অসাধারণ একটা বক্তব্য দিয়েছে তো প্রিয় দর্শক

ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর ভোলার কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিমান শিক্ষক আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম প্রোগ্রামে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন তার পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য বিজ্ঞ আইনজীবী হাইকোর্টে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব অ্যাডভোকেট পারভেজ হোসেন সম্মানিত বিশেষ অতিথি ভোলার সম্মানিত জননেতা জেলা আমির জনাব মাস্টার মোহাম্মদ জাকির হোসেন কেন্দ্রীয় মজলিসের সহ সদস্য গুরুত্বপূর্ণ কথা বলেছেন স্বামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডিন বিশিষ্ট শিক্ষাবিদ আলমী দিন আমার একান্ত শ্রদ্ধেয় প্রফেসর মোহাম্মদ ওয়ালিউল্লাহ উল্লাহ কথা বলেছেন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বিশেষ করে মুফাসির কোরআন ভোলার সাবেক আমির হজরত মাওলানা ফজলুল করিম সহ সম্মানিত নেতৃবৃন্দ সুদী মন্ডলী এবং আজকের এই সকাহত উপস্থিতি সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত সালাতুল মাকরিবের আজান হবে কিছুক্ষণ পরে আমাদের সম্মানিত সভাপতি কথা বলবেন দোয়া হবে আমি একেবারে সংক্ষেপে কয়েকটি কথা বলে আমার আলোচনা শেষ করব ইনশাল্লাহ প্রথমে আল্লাহ সোবানহতালার কাছে আমি নিজেও তার দ্বিতীয় জানা যায় ভোলায় অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে আমি বাড়িতে এসে পরিবারের সাথে শেয়ার করছিলাম যে একজন মৃত মানুষের চেহারা আমি অনেক দেখার সুযোগ হয়েছে এত প্রাণবন্ত এবং জীবন্ত হতে পারে এটা খুব কম দেখার সুযোগ হয়েছে আমি অ্যাম্বুলেন্সে জানালা খুলে যখন ওনার দিকে তাকিয়েছিলাম আমার মনের অজান্তে মনে হয়েছিল যে আমি যদি এখন ওবায়দ একটা সালাম দেই আমার মন কেন যেন বলছিল উনি হয়তো সালামের জবাব দিয়ে ফেলেন মানে তার ধাড়ি তার মুখের অভাব অথচ সাধারণত আপনারা খেয়াল করবেন যে ফ্রিজিং অ্যাম্বুলেন্সে কোনো কফিন বা বহন করলে নর্মালি এগুলো একটু ই হয়ে যায় আর কি হয়ে যায় আমি মন থেকে আমার মন দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ আলা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাটির মানুষ আমরা সবাই মাটির মানুষ কিন্তু উনি একেবারে আদতে মাটির আমি বোধহয় খুব চ্যালেঞ্জ করে বলতে পারবো ওর পরিবারকেও বলতে পারবো উনি কখনো রাগ করেছেন এটা কেউ দেখেছেন কি বলতে পারলে আমি তাকে পুরস্কৃত করবো আমার ব্যক্তিগতভাবে উপলব্ধি বলছি আমি খুব ছোট সময় থেকে পাওয়ার সুযোগ হয়েছে ওনাকে মানে অনেকে কেউ রাগ করতে দেখেছে এটা যদি কেউ বলতে পারেন তাহলে আমি তাকে পুরস্কার দেবো আমি একটা জায়গায় বলেছি আর আজকেও বললাম মানে একেবারে আমার আবেগের জায়গা থেকে যে রাগ মুক্ত জীবন এটা অসম্ভব আমাদের জীবনের জন্য অত সেই মানুষটা দেখেন মাল্টিপল ওয়ার্ক করে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কাজ করেছেন ইন্টেলেকচুয়ালি ওয়ার্ক করেছেন পলিটিক্যাল ওয়ার্ক করেছেন এজুকেশনাল ওয়ার্ক করেছেন কালচারাল ওয়ার্ক করেছেন এটা সত্যি কম্বিনেশনটা এটা অসম্ভব শুধু না এটা বিস্ময়কর একটা ব্যাপার এবং শুধু কাজ করেন আমরা তো কাজ করেছি আমিও তো শিল্পী আমাকেও যদি এখন একটা গান গাইতে পারেন আপনি গান গাইতে কিন্তু উনি যে যে জায়গায় কাজ করেছেন প্রত্যেকটি জায়গায় অত্যন্ত সফল কাজ করেছেন শিশুদের কাছে উনি এখনো প্রিয় এখনো ওনাকে শিশু সংগঠন মনে করে যে উনি তাদের অভিভাবক যতক্ষণ বেঁচেছিলেন আবার যদি মুরব্বীদের আন্দোলনে রাজনৈতিক আন্দোলনের ছাত্র শিবিরের বক্তব্য এখন যদি ভিডিও ক্লিপ শোনেন তাহলে উনি এত ভদ্র মানে উনি তো ঠান্ডা মানুষ উনি কখন রাগ করেন না শিবিরের কনফারেন্সের বক্তব্য শুনলে এটা মনে আমি খুব পুরোনো বক্তব্য যে এত ঠান্ডা মানুষ শিবির চালাইছে কিভাবে চালাইছে না শুধু শিবির তো কেন্দ্রের সভাপতি ছিল আমরাও তো সেই শিবিরের কর্মী ছিলাম আমাদের মেজাজ তরিকত একটু আল্লাহ মাফ করুন জানিনা আমাদের কি হবে আমাদের এখনো অনেকে বলে যে ভাই একটু মেজাজ কমাইন ভাই একটু ঠান্ডা কথা বলেন ভাই একটু আসতে ভাই আমি চিন্তা করলাম যে তাহলে ওভাইভে কি করছে ছাত্র শিবিরে শিবির চাইছে কিভাবে চালাইছে না চ শুধু কেন্দ্রীয় সভাপতি ছিল আমি একটু বক্তব্য খুঁজছি খুঁজলাম আর কাইবে গেলাম গিয়ে দিকে ওরে তোর লোক আমার চেয়েও অবস্থা খারাপ সাইদ সাহেবের একটা বক্তব্য সম্ভবত ওনার একটা মাফিন কোথাও একটু সম্ভবত এটা ব্যারিকেড হয়েছে বা কোথাও প্রশাসনের থেকে অথবা কোনো একটা জায়গা থেকে এটা মানে আটকানোর চেষ্টা করা হয় উনি বলেছিল ২৪ ঘন্টা সময় লাগবে না যদি এই ব্যাপারে এটা প্রত্যাহার না করে এবং সেই যে ওনার তীব্রতা মানে আমি বলছি যে এই যে ব্যালান্স একটা মানুষ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছিলেন আমি অন্তর থেকে বিশ্বাস করি আল্লাহ তাকে ফেরদাউসের জন্য কবুল করবেন আমরা সবাই বলে আমি দ্বিতীয় হচ্ছে দেখেন যে আমরা যারা আজকে এখানে এসেছি ওনার জীবনের মানে এই অধ্যায়টা তো এরকম যে আমরা এটা এটা কিন্তু উনি আমি আজকে যদি আহ ওনাকে পাওয়ার সুযোগ হতো তাহলে জানতে চাইতাম আমার ধারণা উনি জবাব দিতেন যে মাসুদ এটা তো আমার কোনো ব্যাপার না এটা তো কোরআনের নির্দেশ আশিদদা ও আলাল কুফফার রুহামাউ বাইনাhum উনি তো আমাদের মধ্যে সবচেয়ে মাটির মানুষ কিন্তু কুফর মোকাবেলা ইসলাম বিরোধীদের মোকাবেলায় আল্লাহদ্রোহীদের মোকাবেলায় উনিই আবার মাটির মানুষ না আরেকটা যিনি দেখেন আমরা সাধারণ দের কথা সব জায়গায় একটু মানে ব্যালেন্স করে চলার উনি এরকম উনি পলটিক্স করেছেন উনি এডুকেশনাল ওয়ার করেছেন উনি কালচারাল ওয়ার করেছেন উনি শিশু দিনে কাজ করেছেন কিন্তু রাজনীতির ময়দানে আবার যখন কাজ করেছেন আমি এটা মাপ চেয়ে বলি অনেকে আমরা এটা বলি ভাই আমি একটু ইন্টেলেকচুয়াল লোক আমাকে আমার জায়গায় কাজ করতে দেন আমাকে আমার জায়গায় কাজ করতে দেন আমাকে এইসব রাজনীতি টাজনীর মধ্যে টাইনেন না উনি তো যে রাজনীতির ধারা ওনার নিচের মধ্যে ছিল যদি ওই ধারাটা আজকে বাংলাদেশে প্রবাহিত থাকে তাহলে আজকে আমাদের এই যে কথায় কথা কেউ কেউ রাজনীতিবিদরা আমরা বলি না অমুককে ভাসাইয়ে দেব অমুকে উমুকের তোরে ভেসে যাবে এই যে ভেসে যাওয়া ভেঙে যাওয়া ডুবাইয়ে দেওয়া উল্টায় দেওয়া এই রাজনীতির অপর সংস্কৃতিটা আমাদের দেশে বন্ধের জন্য শুধু শুধু এই রাজনীতি অপ্রসংস্কৃত বন্ধের জন্য এটা তো কত ডুবায়ে একটা তারপরে উৎখাত করে ফেলা তারপরে তাদেরকে করে ফেলা এই জিনিসগুলো তো রাজনীতিতে আজম ওবায়দ পুরো বক্তব্য অ্যানালিসিস করে একটা শব্দ পাওয়া যাবে না যেন আমি বলি যে ওনার রাজনৈতিক দর্শন এবং বক্তব্যের শুধু সংস্কৃতিটা যদি বাংলাদেশের রাজনীতিতে ফলো করা যায় তাহলে অপর রাজনীতি মূল মূলোৎপাটন করে সুন্দর রাজনীতি বাংলাদেশে প্রচারণ করা সম্ভব আমি তৃতীয় যে কথাটি বলছি দেখেন আমাদের উনি যে রাতে ইন্তেকাল করলেন কেবল আমিরে জামাতের কাছ থেকে বক্তব্য শেষ করে মগবাজার চৌরাস্তায় আওয়ামী লীগ নিষিদ্ধ উনি বক্তব্য শেষ করে আমি মোটর সাইকেলে উঠছি বাসায় যাব রাত তখন আহ দেড়টা বা পনেরো দুইটা উঠে মোবাইলটা হাতে নিয়েছি মাঝখানের প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা মোবাইল হাতে নেওয়ার সুযোগ পাইনি মাঝে মধ্যে শুধু পকেটে হাত দিতাম যে মোবাইলটা আছে কিনা। যাতে এত ক্রাউডের মধ্যে ছিলাম। তো খেয়াল মানে মাঝে মধ্যে হাত দিতাম তো মোটরসাইকেলে উঠে বের করছি মোটরসাই এইটা মোবাইলটা। তো বের করে প্রথম নিউজটাই দেখলাম যে আমাদের আজম ভাই হসপিটালে ছিলেন ইন্তেকাল করেছে। মানে আমি এটা দেখার সাথে সাথে সাজাহান ভাইকে ফোন দিয়েছি যে এটা অথেন্টিসিটিটা মানে একদম একটা মানে ভালো পেসติก আমি দেখেছি কিন্তু আমাকে বিশ্বাস করতে পারছিলাম যেটা কানে মানে এখনই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো আমরা একটা মেজাজের মধ্যে আছি আর কি আনন্দিত খুব বলা যাবে না কিন্তু আমরা একটা মানে ইনভারমেন্টের মধ্যে আছি তার মধ্যে ঠিক এই মেসেজটা সাথে সাথে আমি ফোনটা রেখে শাহজাহান চৌধুরী ভাইকে কথা বললাম উনি যখন কনফার্মেশন দিলেন আমি আমির ফোন দিলাম আমির জামাত রিসিভ করলেন কিছু কথা হলো পরের দিন সকালে আমিরি জামাতের মতো শক্ত মানুষ আপনারা সাধারণত ওনাকেও কাঁদতে দেখেছেন আপনারা দেখেন নাই তা বলবো না মানুষ মাতৃমোশন আছে সকালবেলা উনি উঠে আমাকে একটা ফোন দিলেন ফোন আমার মতো ছোট মানুষের সামনে যখন উনি কাঁদেন তখন বুঝতে হবে যা ওনার আবেগ ভালোবাসাটা সম্মানটা যে মাসুদ তুমি কি অবস্থায় আছো প্রতি আমি যে আমি ভালো আছি যেহেতু রাত দুটা আইটে ঘুমাইছি উনি জানেন যে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত সকালে পনেরো আটটায় আমাকে ফোন দিয়েছে যে কি অবস্থায় আছো আমি জানি ভালো আছি অসুবিধা নেই কি করতে হবে বলো যে আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল ফুফাইদের জানা যাটায় বোধহয় আমি যেতে পারবো কিনা তুমি একটু আমাদের অধ্যাপক মুজিব ভাই যাবেন তার সাথে তুমি একটু যাবো আমি আমি জামাতকে বললাম আমি যাব আপনার চোখের পানির সাথে যে নির্দেশ আমি এমনি যাওয়ার প্রস্তুতি রেখেছি বুরুল ভাই বাইরে আছে আমি ওনার সাথে কথা বলেছি আমরা একটা টিম যাওয়ার জন্য ইতিমধ্যে রেডি হয়েছে আমরা যথারীতি রওনা দেব একটু পরে আমি বলছি এটা এই জন্য যে আমাদের শ্রদ্ধা ভাজন আজম ওবায়দ ভাইয়ের এই আলোচনা ওনার নামে আমরা একটা আহ বই বের করবো এটা অনেক বড় কাজ এটা করতে হবে ওনার নামে একটা ফাউন্ডেশন করব করতে হবে কিন্তু আমি বলতে চাই ওনার সবচেয়ে বড় স্বপ্ন ছিল যেটা সেই স্বপ্নটা বিনির্মাণ করতে পারাটা হচ্ছে ওকে সরণে রাখা সবচেয়ে বড় কাজ আন আকিমউদ্দিন ওনার কালচার অঙ্গনে কাজ করার মূল ইথিকস ছিল এটা উনি শিশু দিন কাজ করতেন এই ইথিক্স নিয়ে উনি রাজনীতি করতেন এটা নিয়ে উনি এজ কাজ করতেন এটা নিয়ে উনি যে আইআইএসসি তে কাজ করতেন সেখানে উনি একটা ডিপার্টমেন্টই খুলেছেন ওনার চিন্তা থেকে ডিপার্টমেন্ট খুলেছেন আনামা শামসিল ইসলামবে বলেছে আপনারা অনেকে শুনেছেন উনি বলেছেন যে একটা ইউনিভার্সিটি করেছে সেখানে যদি ইসলামী শিক্ষার জগতে না থাকে তাহলে ইউনিভার্সিটিতে আমাদের কি লাভ হবে উনি সেখানে এই চিন্তা লালন করেছেন আমি আপনাদের শুধু এটা অনুরোধ করতে চাই যারা এখানে এসেছেন আজকের এই প্রেক্ষাপটে ওনার এই চিন্তাটা লালন করে যদি এখান থেকে আমরা যেতে পারি যে ওনার রেখে যাওয়া বাকি কাজ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার মধ্য দিয়ে সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনীতির শিক্ষা প্রত্যেকটি জগতে অপসংস্কৃতির চর্চা লালন বন্ধ করে আমরা একটা সুন্দর সংস্কৃতি বাংলাদেশে আমরা বিনির করবো ইনশাআল্লাহ সেই জায়গায় সবশেষ আমি অনুরোধ করব দেখেন আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই মানুষ এত বেশি প্রয়োজন আমরা এখন অনলাইন বেড়ে কথা শুনি আমি তো বলি যে 2008 সালে ৬ সালে সাত সালে অনএলেভেন হয়েছিল ফিল্ডে এখন আমাদের কেউ কেউ ডিজিটাল অনএলেভেন করার জন্য চক্রান্ত করছে পত্রপত্রিকায় অনলাইনে ফেসবুকে প্রমোট করছেন আজম মুবাইদ ভাই তো ইসলাম ইসলামী আন্দোলন করেছেন এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা ইসলামী আন্দোলনকে বিজয় করে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করলেই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে জনগণের দাবিটা কল্যাণ হবে নিশ্চিত হবে সেই কাজটা যদি আমরা এখানে যারা আছি করতে পারি আমি বিশ্বাস করি আজম মুবায়দ ভাই প্রতি সবচেয়ে বড় সম্মান শ্রদ্ধা ভালোবাসাটা দেখানো সার্থক এবং সফল হবে আসুন তার আকিম উদ্দিনের যে স্বপ্ন বিনির্মাণে তিনি কাজ চালিয়েছেন সেই কাজে বাকিটুকু আমরা সম্পন্ন করে তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এবং সম্মানের জায়গায় আমরা আমাদেরকে নিয়ে যাই আল্লাহ আমাদের কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখলেন তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ